মিশরের পিরামিড পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থাপনা। হাজার বছর আগে আধুনিক যন্ত্রপাতি ছাড়াই কিভাবে মানুষ এত বড় পাথর কেটে টেনে নিখুঁতভাবে সাজিয়ে তুলল আকাশ ছোঁয়া স্থাপনা? এমন প্রশ্ন আজও বিজ্ঞানীদের বিভ্রান্ত করে। অনেকে বিশ্বাস করেন এই পিরামিডের ভিতরে লুকিয়ে আছে প্রাচীন প্রযুক্তি, যা আমাদের আধুনিক বিজ্ঞানের চেয়েও উন্নত ছিল। কেউ বলেন পিরামিড আসলে ছিল এক বিশাল শক্তি কেন্দ্র। giza র পিরামিডের ভিতরে পাওয়া গেছে অদ্ভুত আর্কিটেকচার, যেখানে বিশেষভাবে বানানো কক্ষ আর টানেল নাকি মহাজাগতিক শক্তি সংগ্রহ করত। কিছু গবেষকের দাবি, পিরামিডের ভেতরের দেওয়ালগুলো এমনভাবে বানানো যা শব্দ আর শক্তি প্রতিফলিত করে, এক ধরনের প্রাচীন রেজোনেন্স টেকনোলজি। আবার কেউ বলেন ফারাওরা নাকি জানত বিদ্যুৎ বা লাইট তৈরি করার উপায়। অন্যদিকে অনেক বিজ্ঞানীরা এসবকে নিছক কল্পনা বলে উড়িয়ে দেন। তাদের মতে পিরামিড আসলে শুধু সমাধি, সেখানে কোনো উন্নতি প্রযুক্তি ব্যবহার হয়নি। কিন্তু প্রশ্ন থেকে যায়, 4500 বছর আগে মাত্র হাতিয়ার আর শ্রমিক দিয়ে কি সত্যি সম্ভব এত নিখুঁতভাবে এই নির্মাণ কাজ করা? আজও গোপন কক্ষ, অদ্ভুত নকশা আর অজানা প্রতীকে ভরা এই পিরামিড আমাদের মনে করিয়ে দেয়, হয়তো আমাদের ইতিহাসের ভিতর লুকিয়ে আছে এমন এক প্রাচীন প্রযুক্তি যা আমরা এখনও বুঝতে পারিনি। তাহলে আপনার কি মনে হয়, পিরামিডের ভেতরের রহস্য কি শুধু কল্পনা, নাকি সত্যি ছিল এমন এক প্রাচীন প্রযুক্তি যা আজ আমাদের কাছে বিজ্ঞান কল্পকাহিনীর মতো শোনায়? ভিডিওটি ভালো লাগলে লাইক, comment আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।